তোমার সঙ্গে আর একটু সময় থাকার ইচ্ছে ছিল, হাতে হাত রেখে আরও কিছুটা পথ হাঁটার ইচ্ছে ছিল। তুমি হাত ধরেছিলে, আবার ছেড়েও দিলে। কি এক অজানা বাহানায় পথটা বদলে দিলে। সে পথ তো আমি সাজিয়ে রেখেছিলাম তোমারই জন্য, যত্নে, গভীর মমতায়। আমার পাশে থেকে আমাকে আগলে রেখে বাহুর মাঝে একটুখানি জায়গা করে নিয়ে মনের সব কথা বলবে বলে সাজিয়েছিলাম সে পথ, কিন্তু তুমি আর ফিরে এলে না। আমিও সেই পথের আর যত্ন নেই না। ভাবিনি চলার পথ এতটা অগোছালো হবে। যদি থেকে যেতে তবে সেই পথ তোমার পায়ের ছোঁয়ায় সুখের তৃপ্তি খুঁজে পেত নিঃশব্দে, নিবিড় ভালোবাসায়। আজও সেই পথে কাউকে হাঁটতে দেই না, আমি কাউকে পায়ের চিহ্ন আঁকতে দেই না, সাহস পাই না সে পথ নতুন করে সাজানোর। যে পথে তুমি আর হাঁটবে না, সে পথ থাকুক পরিত্যক্ত আমার নিঃশ্বাস ফুরানোর শেষ মুহূর্ত পর্যন্ত।